এরপরে প্রশ্ন হলো, মাঝে মাঝে এমন লোকের সাথে দাঁড়িয়ে নামাজ আদায় করতে হয় যাদের শরীর থেকে বিড়ি সিগারেটের গন্ধে দম বন্ধ হয়ে আসে, এসব লোকদেরকে যদি একটু নসিহত করেন। দেখুন, অনেক লোক এরকম আছেন যে তারা ধূমপান করে থাকেন। যারা ধূমপান করেন তাদের প্রতি শ্রদ্ধা সম্মান রেখেই বলছি, আল্লাহর এই জমিনে যে কয়েকটা বস্তুর দুর্গন্ধটা ভয়ঙ্কর, উৎকট, রীতিমতো নাড়িভুঁড়ি বের হয়ে আসার মতো অবস্থা, কোন কোন ক্ষেত্রে অনেক ময়লা আবর্জনার চাইতেও মারাত্মক দুর্গন্ধযুক্ত, সেরকম একটি বিষয় হলো এই ধূমপান, যেটা আমাদের স্বাস্থ্যকে ধ্বংস করে, যেটা আমাদের পরিবেশকে ধ্বংস করে, যেটা আমাদের অর্থকে অপচয় করে, যেটা আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যায়, যেটা আমাদের আমলকে বরবাদ করে দেয়। একজন ইমানদার তিনি কখনো ধূমপান করবেন না, এটা তার জন্য জায়েজ নাই। তারপর যদি কোনো মানুষ ধূমপানে অভ্যস্ত থাকেন, তিনি কি নামাজ পড়বেন না? অবশ্যই তাকে নামাজ পড়তে হবে। কিন্তু ধূমপান করার পর মসজিদে যাওয়ার আগে তিনি তার দায়িত্ব হবে মুখটাকে ভালো করে পরিষ্কার করা, মেসওয়াক করা, ব্রাশ করা, বিভিন্নভাবে কুলি করে মুখের দুর্গন্ধ দূর করা। যদি কারোর এই বিড়ি সিগারেট পান করার ফলে, ধূমপান করার ফলে এটার কারণে যদি তার মুখে দুর্গন্ধ হয়, আশপাশে মুসল্লিরা যদি থাকেন তারা যদি কষ্ট পান, তো শুধু তারাই কষ্ট পাবেন না, আল্লাহর ফেরেশতারাও কষ্ট পায়। কারণ হাদিসে আসছে, তাতাআযাল মালাইকাতু বিমা ইয়াতাআযা বিহি বানু আদম, মানুষের যেই যেই কারণে কষ্ট হয় ফেরেশতাদেরও সেই সেই কারণে কি হয়, কষ্ট হয়। অতএব দুর্গন্ধের কারণে মানুষের যেরকম কষ্ট হয় ফেরেশতাদের কষ্ট হয়। যে ব্যক্তি দুর্গন্ধ নিয়ে মসজিদে যায় তার জন্য ফেরেশতারা বদদোয়া করে যে তুমি দুর্গন্ধযুক্ত জিনিস নিয়ে মসজিদে এসেছো, মুখের দুর্গন্ধ, গায়ের দুর্গন্ধ, এটার কারণে আমাদের কষ্ট হচ্ছে, তার জন্য বদদোয়া করে, অভিশাপ করে স্বয়ং ফেরেশতারা আল্লাহ। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যেতে নিষেধ করেছেন, কারণ পেঁয়াজের একটা দুর্গন্ধ মুখে চলে আসে। যদি রান্না করা কে পেঁয়াজ খায় ভিন্ন কথা, আর যদি কাঁচা পেঁয়াজ খাওয়ার পর মুখ পরিষ্কার করে দুর্গন্ধ দূর করে তারপরে যায় সেটাও জায়েজ আছে, কিন্তু দুর্গন্ধ নিয়ে মসজিদে যাওয়ার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। আমাদের দেশে আরেকটা সমস্যা দেখা যায়, তা হলো বেশিরভাগ মসজিদগুলোতে এখনো হয়তো শীতাতপ নিয়ন্ত্রিত না, অতটা মানুষ সবাই যে একেবারে শীতাতপ নিয়ন্ত্রিত পরিবেশে কাজ করে থাকতে পারে এমন না। এর ফলে হয় কি, অনেকের গায়ে দুর্গন্ধ হয়, ঘামের গন্ধ। এই ঘামের গন্ধ নিয়ে অনেকে মসজিদে চলে যান। আপনি যদি মসজিদে ঘামের গন্ধ নিয়ে যান তাহলে সেক্ষেত্রে আপনার দুর্গন্ধের কারণে যদি মানুষ কষ্ট পায় আপনার গুনাহ হবে, আপনাকে মসজিদে যেতেই হবে, কিন্তু ঘামের গন্ধ যাতে অন্যদের কষ্টের কারণ না হয় এই জন্য সাথে কোনো আতর রাখবেন, কোনো সুগন্ধি জাতীয় কিছু রাখবেন, যাতে করে এটা ব্যবহার করে আপনি মসজিদে প্রবেশ করতে পারেন। পকেট থেকে বের করে অন্য কারোর যাতে কষ্টের কারণ না হয়। ইসলাম আমাদেরকে এমন একটা জীবন ব্যবস্থা দিয়েছে ভাই, কারোর কষ্টের কারণ হলে আপনি আর যাই হোক খাঁটি মুসলমান হওয়ার কোনো সুযোগ নাই। যে মানুষের জন্য বেশি উপকার করে সে আল্লাহর সবচেয়ে প্রিয়। অনেক বেশি নফল নামাজ পড়লেন, নফল দান করলেন, নফল রোজা রাখলেন, আল্লাহর প্রিয় হবেন না, এই কথা হাদিসে বলা হয়নি। আল্লাহর প্রিয় পাত্র কারা? আহাব্বুন নাসি ইলাল্লাহি আনফাউহুম লিন্নাস। যে ব্যক্তি মানুষের উপকার বেশি করে এ ব্যক্তি আল্লাহর সবচেয়ে উপকারে হয়, উপকারে আসে। এই জন্য গায়ের দুর্গন্ধ নিয়ে যদি মসজিদে যান মানুষের কষ্ট হবে, সেটা হারাম। অতএব মানুষের কষ্টের কারণ হওয়া এটা জায়েজ নয়। এই জন্য দুর্গন্ধযুক্ত বিষয়, সেটা গায়ের ঘামের গন্ধ হোক আর ধূমপানের গন্ধ হোক, এটা নিয়ে মসজিদে যাওয়া মাকরুহ বলেছেন উলামায়ে কেরাম, এটা যাবেন না। যাওয়ার আগে দুর্গন্ধ দূর করে তারপরে যাবেন। যদি কোনো কারণে কারো দুর্গন্ধ দূর করার ব্যবস্থা না থাকে, তিনি একটু নিজের মতো সেফে থাকবেন যাতে কারো কষ্ট না হয়, কিন্তু জামাতের সাথে নামাজ এই অজুহাতে অন্তত ত্যাগ করা যাবে না। এরপরে প্রশ্ন হলো গোসল, ফরজ গোসল করার সঠিক নিয়ম জানাবেন। ফরজ গোসল করার নিয়ম আমাদের অনেকের জানা নেই। খুবই সিম্পল এবং খুবই সহজ। ফরজ গোসল করার নিয়ম হলো, আপনার গায়ে অথবা পোশাকে যদি কোনো নাপাক থাকে, ফরজ গোসলের আগে প্রথম কাজ হলো সেই নাপাকগুলো ধুয়ে ফেলানো। ফর এক্সাম্পল, আপনার হাঁটুতে, আপনার রানে, আপনার পায়ে বা শরীরের কোনো জায়গায় নাপাক লেগেছে, পানি দিয়ে সেটা আগে ধুয়ে ফেলেন। আপনার লুঙ্গিতে, পাজামা, প্যান্টে বা কোনো জায়গায় নাপাক লেগেছে, যেই জায়গাটা লেগেছে সেই জায়গাটা আলতো করে ধুয়ে ফেলান। আর যদি সেই জায়গা ফাইন্ড আউট করতে না পারেন, বের করতে না পারেন, তাহলে যতটুকু সম্ভব আপনি নিশ্চিত করে এটা ধুয়ে ফেলার চেষ্টা করেন অথবা অন্য একটা পোশাক পরেন। এরপর গোসল শুরু করার একবারে প্রথম কাজ হলো, ওযু করার সময় আমরা যেভাবে ওযু করি হুবহু ওযু দিয়ে গোসল করতে হবে। ওযু দিয়ে গোসল শুরু করতে হবে। দুই হাতের কবজি ধোবেন, কুলি করবেন, নাকে পানি দিবেন, মাথা মাসা করবেন। এরপর আপনার দুই হাতের কবজি, মাথা মাসে সব হয়ে যাওয়ার পরে আপনি গোসল করবেন। মাথার উপরে পানি, কাঁধের উপরে পানি ঢেলে গোসল করার পর টয়লেট থেকে বের হওয়ার সময় অথবা পুকুর থেকে উঠার সময় আপনি দুই পা টাকনু পর্যন্ত, গিরা পর্যন্ত ধুয়ে ফেলবেন, আপনার গোসল হয়ে গেল। যদি কেউ এইভাবে গোসল করেন তার ফরজ গোসল হয়ে যাবে। তবে ওই যে ফরজ গোসলের জন্য কুলিটা ভালো করে করতে হবে, গড়গড়া করে নাকে পানি দিতে হবে যাতে করে নাকের এই নরম অংশ পর্যন্ত পানি পৌঁছে যায়। বাস এই কাজগুলো যদি করেন আপনার গোসল ফরজ গোসল হয়ে যাবে। আবার বলছি, শরীরে বা কাপড়ে আগে নাপাক থাকলে সেটাকে ধুয়ে ফেলতে হবে। এরপরে কাজ হবে অজু করা। অজু করে সবকিছু অজু করবেন, শুধুমাত্র পাও ধোয়াটা বাকি রাখবেন। পাও ধোয়াটা বাকি রেখে এবার গায়ে পানি দিবেন, সেটা শাওয়ার ছেড়ে হোক অথবা মগ দিয়ে কেটে হোক অথবা পুকুরে ডুব দিয়ে হোক, আপনি গোসল করবেন, পুরো শরীর ডলে গোসল করা শেষ। বের হওয়ার সময় দুই পায়ের গোড়ালি সহ ধুয়ে চলে আসবেন। গোসল এবং অজু একসাথে হয়ে গেল, আলাদা করে আর অজু করার প্রয়োজন নাই। হ্যাঁ, গোসল করতে গিয়ে যদি আবার অজু ছুটে যায়, বায়ু এসে যায়, পেশাব এসে যায়, তাহলে আবার অজু করতে হবে। কিন্তু যদি এগুলোর কোনোটা না আসে তাহলে গোসলের সাথে বাই ডিফল্ট কি হয়ে যায়, অজু হয়ে যায়। আমাদের দেশে অনেকে দেখবেন গোসল শেষ, উনি আবার নতুন করে অজু করতেছেন। এটা অপ্রয়োজনীয় কাজ, কোনো দরকার নেই। তাহলে এইভাবে গোসল করলে ফরজ গোসল হবে। ফরজ গোসলের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হলো মাথা থেকে পা পর্যন্ত শরীরের কোনো জায়গা শুকনা থাকতে পারবে না। এই শুকনা থাকলে গোসল ফরজ আদায় হবে না। অনেকে আছেন যে চুল হয়তো খুব ঘন, সেগুলোকে ভালো করে ধুইতে হবে যাতে প্রতিটা চুলের গোড়ায় পানি পৌঁছায় এবং নখের চিপায় যেন পানি পৌঁছায়, শরীরের কোনো জায়গায় যেন শুকনা না থাকে, এই চেষ্টাটা করতে হবে, তাহলে গোসলের ফরজ আদায় হয়ে যাবে। এরপর প্রশ্ন হলো আল্লাহ কোন বান্দাদেরকে বেশি ভালোবাসেন? ভাইরা আমার, কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন তার বিশেষ কিছু বৈশিষ্ট্যের, বিশেষ কিছু গুণের মানুষকে ভালোবাসেন বলে জানিয়েছেন। কারা তারা? আমাদের মধ্যে কার ভিতরে এই বৈশিষ্ট্যগুলো বেশি আছে আমরা মিলিয়ে নিতে পারি। যেমন কোরআনে কারিমে কোথাও আল্লাহ বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদেরকে ভালোবাসেন, কোথাও আল্লাহ তাআলা বলেছেন তিনি মুহসিনদেরকে ভালোবাসেন। মুহসিন মানে শুধু ভালো কাজ করার চেষ্টা করে, সৎকর্মশীল মানুষ, খুঁটে খুঁটে ভালো কাজ কোনটা আছে সেগুলা করে, নেক আমল করে। এরপরে আল্লাহ তাআলা সাবির, ইন্নাল্লাহ ইউহিব্বুস সাবিরিন, আল্লাহ তাআলা ইউহিব্বুস সাবিরিন, ধৈর্যশীলদেরকে পছন্দ করেন। আল্লাহর পছন্দের তালিকায় রয়েছেন তওবাকারীরা, যারা পাপ হওয়ার পর তওবা করে সঠিক পথে ফিরে আসে, আল্লাহর কাছে মাপ চায়, তাওয়াবিন, ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন, আল্লাহ তাআলা নিশ্চয়ই ভালোবাসেন তওবাকারীদেরকে। ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, এবং যারা পবিত্রতা অর্জন করতে পছন্দ করে, অপরিচ্ছন্ন থাকে না, নাপাক থাকে না, এই মানুষগুলোকে আল্লাহ কি করেন? পছন্দ করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলার পছন্দনীয় মানুষের, আল্লাহর পছন্দনীয় বান্দাদের কাতারে শামিল হওয়ার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, মা বোন স্ত্রী রমজানে আমাদেরকে বিভিন্ন প্রকার রান্না বান্না করে খাওয়ান, এতে করে ওনারা কম ইবাদতের সুযোগ পান, এজন্য কি কিয়ামতে জবাবদিহি করতে হবে? খুব সুন্দর একটা প্রশ্ন ভাই। রমজান মাস এটা হলো খাবারের মাস, খাওয়ার মাস, ঠিক না? রমজান মাসে এত পরিমাণ খানা আমরা খাই যে বছরের অন্য কোনো মাসে এত খানার সুযোগ আমাদের হয় না। এত বেশি খাই আমরা যে প্রতি বছর রমজানের আগে বাজার নিয়ন্ত্রণ করার দায়িত্বে যারা থাকেন তাদের হিমশিম খেতে হয়, কারণ এত খানা আমরা খাই যে জিনিসপত্রের দাম বেড়ে যায়, ক্রাইসিস সৃষ্টি হয়ে যায়। আমি একটা কথা বলি, রমজানের আগে আমাদের যে অবস্থা থাকে তা হলো ছোলা, চিনি, বেগুন, বেসম এগুলো স্টক করার জন্য আমরা সবাই পাগল পরা হয়ে যাই। মনে হচ্ছে যে মাসটা আসছে এটা খাদ্য উৎসবের মাস, এজন্য সবাই বাড়িতে খাদ্য কিনতে কিনতে স্টক করতে করতে বাজারে ক্রাইসিস সৃষ্টি করে ফেলায়, ঠিক না ঠিক? ভাইরা আমার, যেখানে রমজান মাসে দিনের বেলা রোজার কারণে আপনি খেতেই পারতেছেন না, 14 ঘন্টা থেকে 16 ঘন্টা 17 ঘন্টা আপনি রোজা রাখছেন, আবার রাতের বেলা ঘুমিয়ে থাকলে কয় ঘন্টা ঘুমাচ্ছেন? 6 থেকে 7 ঘন্টা কমপক্ষে ঘুমাচ্ছেন। তাহলে 16-17 ঘন্টা যদি রোজায় যায় আর 7 ঘন্টা যদি আপনি ঘুমান তাহলে কয় ঘন্টা হয়? অলমোস্ট 22-23 ঘন্টা হয়ে যায়। আবার তারাবিতে 1 ঘন্টা চলে যায়, তাহলে কত যায়? প্রায় 24 ঘন্টা চলে যায়। আর খাওয়ার চান্স পান্স কতক্ষণ আপনি? 24 ঘন্টা থেকে যদি 22 ঘন্টা চলে যায়, 23 ঘন্টা চলে যায়, আর থাকে কয় ঘন্টা?
2 ঘন্টা বা বড় জোর 3 ঘন্টা টাইম থাকে। রমজান মাসে কিন্তু খাবারের টাইম এই 2 থেকে 3 ঘন্টা বেশি থাকে না। এই 3 ঘন্টায় আমরা যেই পরিমাণ খাই, রমজানের বাইরে 24 ঘন্টা এই পরিমাণ খাই। ইফতারি মধ্যবিত্তের একটা পরিবারে সাধারণত যে পরিমাণ আইটেম ইফতারে থাকে, ইফতার মানেটা কি ভাই? ইফতার মানে নাস্তা। ইফতার মানে কি? ইফতার আরবি শব্দ, এটার বাংলা অর্থ কি? নাস্তা। আমরা সারাদিন উপবাস থাকি, সেজন্য সন্ধ্যার সময় ইফতার করি। অন্য সময় যখন রোজা রাখি না রমজানের বাইরে, তখন সারা রাত আমরা উপবাস থাকি, ওই যে রাত্রে খেয়ে শুয়ে যাই, 8-10 ঘন্টা, 9 ঘন্টা, 7 ঘন্টা, 6 ঘন্টা আমরা উপবাস থাকি। এরপর সকাল 7টা 8টা বাজে আমরা নাস্তা করি। তো অন্য সময় সকালে যে নাস্তাটা করতাম, রমজান মাসে এটা সন্ধ্যায় করি। একটা মধ্যবিত্তের পরিবারে নাস্তায় সাধারণত কয়টা আইটেম থাকে? 3 থেকে 4টে আইটেম থাকে। রুটি থাকে, ভাজি থাকে, ডিম পোস্ট থাকে, একটা চা থাকে বড় জোর, বাস এই 4-5টা পদ নাস্তা থাকে। কিন্তু সেই পরিবারটাতেই ইফতারের আইটেমে কম পক্ষে 10 থেকে 15টা পদ থাকে। ঠিক না ভাই? ঠিক। আবার এই খাবার গ্রহণ করার জন্য একটা জাল হাদিস বানায় নিছি আমরা, সেটা হলো রমজানের খানার কোনো হিসাব নাই। শুনছেন এই হাদিস আপনারা? এটা একটা জাল হাদিস, কোরআন হাদিসে কোথাও এই কথা নেই। রমজানে খানার হিসাব আল্লাহ আরো বেশি করে নেবেন। কারণ যেই মাসে ইবাদত বন্দিগি করার কথা, যে মাসে আল্লাহ তাআলা দিনের বেলায় খানাই বন্ধ করে দিয়েছেন, ওই মাসে আপনি আরো ডবল করে খাইলেন, তাহলে আল্লাহর কাছে আরো হিসাব দেহি করা লাগতে পারে কি পারে না? অতএব রমজান মাসে আমরা এই যে খাবারের পিছনে পড়ে যাই, প্রশ্ন খুব যৌক্তিক প্রশ্ন, আপনি খাবারের পিছনে পড়ে যান, এজন্য মা বোনরা ইবাদত বন্দি করতে পারেন না। বেচারীরা ওই দুপুর 2টা 3টা থেকে শুরু হয়ে যায় আপনার ইফতারের প্রস্তুতি। ইফতারের প্রস্তুতির পর ইফতার বানাইতে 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 বেচারীরা কাহিল হয়ে যায়, এত আইটেম করে ফেলেছে। এরপর আপনি অফিস থেকে এসে, কর্মস্থল থেকে এসে বাসায় আপনি নামাজের আগে কোন রকম 2 4 5 পদ দিয়ে খায়া যায় নামাজটা পড়েন, নামাজ পড়ে এসে দ্বিতীয় ইনিংস ঘোষণা করেন, আইসা সেকেন্ড ইনিংসে খানা শুরু করেন, আছে না নাই? প্রথম ইনিংসে ইফতারিতে 2-4 পদ খায়া এরপরে যায় আপনি বিরতি দেন, বিরতি দিয়া মাগরিবের নামাজ পড়ে হাঁটে আসলেন, গেলেন, আর একটু ক্ষুধা টুধা হইলো, বাড়িতে এসে জামা টাপড় খুলে এরপরে আপনি সুন্দর করে আবার সেকেন্ড ইনিংসে বসেন, বসে খাইতে থাকেন, খাইতে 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 এশার আজান দেওয়ার অবস্থা হয়ে যায়। আবার কোন রকম এশার নামাজটা পড়তে যান, এশার নামাজটা পড়া শেষ হতে না হতে আয়সা আবার বলেন যে হ্যাঁ, শেষের একেবারে লাস্ট ইনিংসে কি আছে, ঠিক না বে ঠিক? তাহলে মা বোনরা বেচারীরা ইবাদতটা কখন করবে? খুব যৌক্তিক প্রশ্ন। তারা ইফতারের আগ পর্যন্ত আপনার ইফতারি বানাচ্ছে, আপনি চলে গেছেন মাগরিব নামাজ পড়তে, বেচারীরা গোছাতে গোছাতে শেষ, নামাজের পরে এসে আপনি আবার হালিম চাইবেন, আপনি আবার এটা চাইবেন, আপনি আবার সেটা চাইবেন, বেচারীরা সেটা প্রস্তুত করতেছে। এরপরে খাইয়া ধুয়ে চলে গেলেন সবগুলো ওইভাবে, বেচারীরা সেগুলো পরিষ্কার নিয়ে লেগে গেল।
তারাবি নামাজ আপনি পড়তেছেন আরামসে, তাদের তো কাজ করতে করতে শেষ, তারা ইবাদতটা কখন করবে? এই জন্য পুরুষরা অবশ্যই দায়িত্বশীল হতে হবে, হয় মহিলাদেরকে বাসায় কাজের ক্ষেত্রে হেল্প করতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো রমাদান মাস ভাই খাদ্য উৎসবের মাস নয়। আমরা যেভাবে খাদ্য সংগ্রহ করি, খাদ্য জমা করতে থাকি, মনে হয় যে খাদ্য উৎসবের মাস আসছে, ঠিক না বেঠিক? অতএব এই ক্ষেত্রে মা বোনদেরকে যদি আমরা সহযোগিতা না করি, কিংবা আমরা খাদ্যের জন্য এরকম পাগল পরা হয়ে যাই, তাদেরকে যদি ইবাদতের সুযোগ না করে দেই, তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে। তবে হ্যাঁ, মা বোনরা রোজাদারের জন্য যে পরিশ্রম করছেন, কষ্ট করছেন, এর জন্য তারা আল্লাহর কাছে অবশ্যই আজর পাবেন, এর জন্য অবশ্যই আল্লাহর কাছে তারা সওয়াব পাবেন। কিন্তু এই রোজাদারের জন্য কষ্ট করার সওয়াবটা শুধু তাদের দরকার না, আপনারও দরকার আছে। তাহলে আপনিও ওই মহিলার সাথে পেঁয়াজি বানাবেন, আপনি তার সাথে অন্যান্য কাজ করবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, আমাদের এলাকায় যাকাত হিসাবে চাল, শাড়ি, লুঙ্গি ইত্যাদি দেওয়া হয়, ইসলামে এর বিধান কি? দেখুন, যাকাত হিসাবে শাড়ি লুঙ্গি যদি দেওয়া হয়, এটার উপমাটা কিরকম আমি বলি। এটার উপমাটা হলো, ধরুন আপনার কাছে আমি 200টা টাকা পাবো, আপনি আমাকে বাজারে দেখে বলছেন ভাই এদিকে আসেন, ডেকে নিয়ে একটা ফল দোকানের কাছে দাঁড়ায়া ফল দোকানকে বললেন ভাই এক কেজি আপেল দেন, 200 টাকা দাম যেটা। আপেলের প্যাকেটটা আমাকে ধরায় দিলেন, দিয়ে বললেন যার বাড়ি চলে যান। কি জন্য? বললেন যে ভাই 200 টাকা পাবেন না, ওই 200 টাকা পারপাস আপনাকে আপেলটা দিয়ে দিলাম, নিয়ে যান। এই লোকটা এই আপেল দেওয়ার কারণে সে কি তার ঋণকে যথাযোগ্যভাবে আদায় করলো? এ তো রীতিমতো মাইর খাওয়ার মতো অবস্থা হয়ে গেল না? যে আমার 200 টাকা তুমি ফেরত দিবে, আমি কি আপেল কিনবো না বেদানা কিনবো না চাউল কিনবো সেটা তো আমার ব্যাপার, তুমি একটা ঠিক করে আমাকে ধরাই দিলে, অধিকার তোমাকে কে দিয়েছে? এবার আসেন যাকাতের ক্ষেত্রে আমরা বুঝি। যাকাতের সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। ধনীদের সম্পদে গরিবদের, অভাবী মানুষের, বঞ্চিত মানুষদের যাকাতের হকদার যারা আছে তাদের অধিকার আছে, তাদের পাওনা আছে। সে পাওনাদার আপনার কাছে, আপনার যাকাতের টাকাটা এটা পাওনা, এই পাওনাটা আপনি পাওনাদারকে ক্যাশ টাকা দিয়ে পরিশোধ করবেন। তিনি তার টাকা দিয়ে কি কিনবেন না কিনবেন তার ব্যাপার, সেটা সে বুঝবে। আপনি তাকে ডেকে এনে বলতেছেন ভাই আসো তোমার পাওনা পরিশোধ করব, এই নাও যাকাতের একটা লুঙ্গি, এই নাও একটা শাড়ি, ওই আপেল কিনে দেওয়ার মতো হলো। কথা কি বুঝাতে পারছি? আমাদের দেশের মতো পৃথিবীর আর কোনো দেশে আছে কিনা আমি জানি না। এই দেশে কাপড়ের দোকানগুলোতে রমজান আসলে দেখা যায় একটা বিশেষ সাইনবোর্ড লাগে, লেখা থাকে এখানে জাকাতের শাড়ি লুঙ্গি পাওয়া যায়। জাকাতের শাড়ি লুঙ্গির পরিচয় জানেন আপনারা কাকে বলে? জাকাতের শাড়ি লুঙ্গি বলা হয় ওই শাড়ি লুঙ্গিকে যেটা এক ধোয়াতে বরবাদ হয়ে যাবে।
যেটা এক দোয়াতে শেষ। আমি প্রায় চিন্তা করি, আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছেন তারা গরিব মানুষকে টাকা না দিয়ে শাড়ি লুঙ্গিটা কেন দেয়? পরে আমার কাছে মনে হলো এর অনেক উদ্দেশ্য থাকতে পারে, আল্লাহ আলাম। একটা উদ্দেশ্য এটাও হওয়ার সম্ভাবনা আছে যে শাড়ি লুঙ্গিটা সাইনবোর্ডের কাজ করে, টাকা তো আর সাইনবোর্ডের কাজ করে না। গ্রামাঞ্চলে যখন শাড়ি লুঙ্গি দিবেন, আপনার লুঙ্গি পরে পথপথ করে হাঁটবে বাজারে রাস্তাঘাটে, কে দিছে? অমুকে দিছে। এটা সাইনবোর্ডের কাজ করে। মনে রাখবেন, আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। 4 নম্বর পারার প্রথম আয়াতে আল্লাহ বলেছেন, তোমার সবচেয়ে পছন্দের জিনিসটা যদি আল্লাহর রাস্তায় দান না করো তাহলে তুমি কখনো আল্লাহর প্রিয় পাত্র হতে পারবে। অতএব আপনি গরিব মানুষকে যদি কাপড় চোপড় দেওয়াটা প্রয়োজন মনে করেন, হতে পারে কোন গরিবকে টাকা দিলে সে নষ্ট করে ফেলবে, হতে পারে তাকে আপনি যাকাতের টাকা না দিয়ে তার জন্য উপকারী কোনো কিছু করে দিলেন। ফর এক্সাম্পল, লোকটা সেলাই কাজ করে, তার একটা সেলাই মেশিন দরকার, ক্যাশ টাকা দিলে নষ্ট করে ফেলবে, অপচয় করে ফেলবে, বোকা শোকা কিসিমের, তাহলে আপনি তার প্রয়োজন অনুযায়ী তাকে একটা সেলাই মেশিন কিনে দিলেন যাকাতের টাকা দিয়ে, এটা জায়েজ আছে। কিন্তু তার কি দরকার না দরকার জিজ্ঞেস করা করি নাই, লুঙ্গি কতগুলো কিনে নিয়ে দাঁড়ায় বললেন সিরিয়াল ধরো, আইসা নিয়ে যাও, এটা কখনো জায়েজ না, সঠিক কোনো কাজ না। যাকাত আদায়ের এটা কোনো পদ্ধতি হতে পারে। অতএব যাকাতের শাড়ি লুঙ্গি নয়, যাকাত আমরা ক্যাশ টাকা দিয়ে দিব, অথবা দরিদ্রের দারিদ্র্য বিমোচন হয় সেভাবে দিব ইনশাআল্লাহ। এরপরে প্রশ্ন হলো, আমি একজন যুবক, আমি সবসময় একজন নেককার মেয়েকে স্ত্রী হিসেবে পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করি। কোন কোন আচার আচরণগুলো একটা মেয়ের মধ্যে থাকলে আমি বুঝতে পারবো মেয়েটা দিনদার? ভাই, প্রথম কথা হলো, যারা বিয়ে করেন না এখনো, আপনারা সবাই দিনদার জীবন সঙ্গিনী চান? হ্যাঁ, সবাই চান, মাশাআল্লাহ। তো এর জন্য নিজেকে আগে দিনদার হইতে হবে। নিজেকে আগে কি হইতে হবে? আপনি নিজে খারাপ থাকবেন, আপনার চরিত্র নষ্ট করবেন, ফেসবুকে ইনবক্সে হারাম সম্পর্ক করবেন, আর আশা করবেন যে আপনার ঘরে একজন ফেরেশতার মতো মেয়ে চলে আসুক, এটা কখনো বাস্তবসম্মত চাওয়া হতে পারে না। মনে রাখবেন, ভালো জীবন সঙ্গিনী চাইতে হলে আপনি নিজে ভালো হওয়ার চেষ্টা করতে হবে, এটা হলো প্রথম কাজ। আবার কেউ এখান থেকে সহজে যোগ বিয়োগ করে ফলাফল বের করেন না যে আমার যেহেতু চরিত্র ভালো না, অতএব আমার যে জীবন সঙ্গিনী আসছে এটারও মনে হয় চরিত্র খারাপ। এরকম সহজ সমীকরণের সুযোগ কিন্তু নেই, কারণ অনেক খারাপ মানুষকে আল্লাহ তাআলা ভালো মানুষ দিছেন না দেন নাই। ফেরাউনের মতো খারাপ মানুষের ঘরে আসিয়ার মতো নেককার বিবি গেছে না যায় নাই। অতএব আপনি খারাপ হলেও আপনার ঘরে আসা মেয়েটা ভালো হতে পারে। একজন মেয়ে বিয়ের আগেতে দিনদার কিনা কিভাবে বুঝবেন? এটার মতো কঠিন কাজ আল্লাহর জমিনে খুব কম আছে। আজকাল বিশেষ করে শুধু নামাজ কালাম দেখে লোকটা ধার্মিক এটা মনে করা এত সহজ নয়। বিশেষ করে পাত্রী নির্বাচনের ক্ষেত্রে সে ধার্মিক কিনা, আল্লাহ ভীরু কিনা, এটা বোঝার জন্য সর্বপ্রথম এবং প্রধান বিষয় হলো যে সেই মেয়েটা শতভাগ পর্দা মেনটেন করে কিনা। পর্দা বলতে বোরকা পরা না, পর্দা বলতে হাত মোজা পা মোজা না, পর্দা বলতে তার জীবনে সামগ্রিকভাবে মাহরাম নন মাহরাম মেনটেন করে কিনা। মাহরাম নন মাহরাম মেনটেন বুঝেন মানে হলো সে তার মামাতো ভাইয়ের সাথে পর্দা করে কিনা, চাচাতো ভাইয়ের সাথে পর্দা করে কিনা, খালাতো ভাইয়ের সাথে পর্দা করে কিনা, তার ওই বেহাইয়ের সাথে পর্দা করে কিনা, যাদের সাথে পর্দার বিধান আছে অথচ পরিবারের সদস্য কিংবা আত্মীয় স্বজন তাদের সাথে পর্দা করে কিনা। অনেক মেয়ে আছে বাহিরে বোরকা পরেন কিন্তু বাসা বাড়িতে আসলে পর্দার বালাই নাই। অনেক মহিলা বাহিরে পর্দা করেন, বাসায় এসে দেবরের সাথে পর্দা করেন না, এবং আত্মীয় স্বজনের মধ্যে যাদের সাথে পর্দা করতে হবে তাদের সাথে পর্দা করেন না। এটা কখনো সঠিক পর্দা হতে পারে না। একজন মেয়ের দিনদারিতার প্রধান দিক হলো তিনি আল্লাহর ফরজ বিধানটাকে বুঝে মানার চেষ্টা করেন, এক। দ্বিতীয়ত, ভালো মেয়ে বিশেষ করে দিনদারিতার একটা বড় আলামত হলো তার ভিতরে দুনিয়ার মোহ থাকবে না। কি থাকবে না? দুনিয়ার মোহ, অল্পে তুষ্ট থাকবে। জীবন সঙ্গী জীবন সঙ্গিনীর জন্য এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ যে অল্পে তুষ্ট থাকা। যদি সে যা পায় সেটার উপরে সবর করতে পারে, সে যদি আল্লাহ তাআলার ফয়সালাকে মেনে নিতে পারে, সে যদি অল্পে সন্তুষ্ট থাকতে পারে, দুনিয়ার জীবনের বাস্তবতা বুঝে অনন্ত অসীমকালের আখিরাতের জন্য অপেক্ষা করে, এই মানসিকতা যদি কোনো মেয়ের মধ্যে থাকে সে দিনদার ইনশাআল্লাহ। এটা কিভাবে বুঝবেন? তার সাথে আপনি যখন দেখতে যাবেন, কথাবার্তা বলবেন, মেইল চালাচালি করে তার মানসিকতা জিজ্ঞেস করবেন। আর সবচেয়ে বড় বিষয় হলো এই মেয়েটাকে পার্সোনালি যারা চিনে তাদের মাধ্যমে ভেরিফাই করবেন যে সে আসলে মাহরাম নন মাহরাম মেনটেন করে কিনা। বিয়ের আগে সব পাত্রী ফেরেশতা থাকে, সব পাত্র ফেরেশতা থাকে, ঠিক না বে ঠিক? যখন বিয়ে করতে যান শ্বশুর বাড়িতে নতুন, তখন একেবারে আপাদমস্তক দুষ্ট, আপাদমস্তক খারাপ যুবকটাও সেখানে গিয়ে একেবারে ইনোসেন্ট বয় সেজে যায়, ঠিক না বে ঠিক? বিয়ের মজলিসে প্রত্যেকটা খারাপ মানুষ তার জীবনে বিয়ের মজলিসে যখন বসে তখন এত নম্র, এত ভদ্র, এত চুপচাপ, এত সে ভালো মানুষ হয়ে থাকে। শ্বশুরকে দেখলে সালাম, সবাইকে দেখলে সালাম, মনে হয় যে তার মতো ভালো মানুষ ফেরেশতা আর দ্বিতীয়টা নাই। অতএব বিয়ের ওই মুহূর্তের ভালো মানসিকতার কোনো মূল্য, এটা দেখতে হবে ব্যক্তিগত জীবনে ওই মেয়েটা কতটা ধার্মিক, কতটা ইবাদত গুজার, কতটা আল্লাহর ভয় তার অন্তরে লালন করে। অনেক মেয়েরা আছে নামাজ কালাম পড়ে কিন্তু চাহিদা অনেক। ঠিক একই কথা ছেলেদের মধ্যেও প্রযোজ্য। অতএব সে কখনো দিনদার বা জীবনসঙ্গী হিসাবে পারফেক্ট হতে পারে। এই জন্য এই বিষয়গুলোকে খেয়াল করবেন। এবং সর্বোপরি কোরআন এবং সুন্নাহর কাছে সারেন্ডার করার মতো মানসিকতা আছে কিনা। কোরআনে আছে, সুন্নাতে আছে, আল্লাহ তাআলার নির্দেশে আছে, রাসূলের হাদিসে আছে, আর কোনো কিছু বুঝাবুঝি নেই, আমি নিজেকে সারেন্ডার করে দিলাম। এ হলো মুত্তাকি, এ হলো পরহেজগার, এ হলো দিনদার। এরকম জীবন সঙ্গী যদি পাওয়া যান তো মনে রাখবেন এটা হলো আল্লাহর জমিনে সবচেয়ে বড় অ্যাসেট, সবচেয়ে বড় সম্পদ, সবচেয়ে মূল্যবান এবং দামি বিষয় হলো এটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, এই দুনিয়াতে সবকিছুই এমন করে আল্লাহ সৃষ্টি করেছেন যে এটার উপকারিতা আমরা ভোগ করি, উপভোগ করি।
এনজয় করি। ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা, যদি কারোর ঘরে একজন ধার্মিক, আল্লাহ ভীরু, আল্লাহকে চিনে এরকম একজন দিনদার মেয়ে আসে, তার জীবনে যে সৌভাগ্য হবে, সে যে সম্পদের মালিক হবে, এই রকম সৌভাগ্য আর কারো জীবনে হতে পারে না।
কত দূর হুজুর? কত দূর? আমাকে 10 মিনিট আগে নোটিশ দিবে।